ওসামা ইবনে ইয়াজিদ বর্ণনা করেন, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমি একটা সফরের জন্য বের হয়েছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে ওসামা, তুমি খুঁজে দেখো ইস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কিনা। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে ইস্তেঞ্জার জন্য জায়গা অনুসন্ধান করতে গেলেন, কিন্তু ধু ধু মরুভূমি হওয়ার কারণে কোনো জায়গায় খুঁজে পেলেন না। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ময়দানে এত লোক যে আড়াল হওয়ার কোনো জায়গা নেই। তখন হযরত নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওসামা, তুমি দেখো আশেপাশে কোনো বৃক্ষ ও পাথর আছে কিনা। তখন ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশেপাশে কিছু বৃক্ষ ও পাথর আছে বটে, কিন্তু সেইগুলো অন্যান্য স্থানে দাঁড়িয়ে আছে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওসামা, তুমি তাদেরকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছে তোমরা একত্রিত হয়ে যাও এবং তার ইস্তেঞ্জার জন্য একটি পরিপূর্ণ স্থান করে দাও। তখন হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছগুলোকে গিয়ে বললেন, হে গাছ, আল্লাহর নবী তোমাদের মাঝে ইস্তেঞ্জা করতে চায়, তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হয়ে যাও এবং তার ইস্তেঞ্জা করার জন্য তার একটি উপযুক্ত ব্যবস্থা করে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই নির্দেশ শোনা মাত্রই গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একত্রিত হয়ে গেল। এরপর নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছগুলির আড়ালে বসে ইস্তেঞ্জা সারলেন। ইস্তেঞ্জা সারার পরে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পুনরায় ফিরে আসলেন এবং ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওসামা, তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং যেন তাদের জায়গা মতো চলে যায়। অতঃপর ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছগুলির কাছে গেলেন, গিয়ে বললেন, হে বৃক্ষদল, আল্লাহর নবী তোমাদেরকে নিজ নিজ জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি স্বচক্ষে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ পাওয়া মাত্রই বৃক্ষদল যে যার স্থানে ফিরে গেল। প্রিয় দর্শক, এই জমানার কিছু লোক বলে আল্লাহর নবীর মোজেজা একটি বানোয়াট কথা। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুক, আমিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।